সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা যারা এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তাদের জন্য একটি বিশেষ ক্লাস হচ্ছে হিসাববিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় ব্যাংক সমন্বয় বিবরণী। ব্যাংক সমন্বয় বিবরণীটি মূলত হবে ব্যাংক কর্তৃপক্ষ এবং অফিস কর্তৃপক্ষের মধ্যে যে লেনদেনসমূহ হয়, লেনদেনসমূহ সময়গত কারণে এবং লেখার কারণে ভুল ত্রুটি হয়ে থাকে। এর ফলে ব্যাংকের যে উদ্বৃত্ত, সেই উদ্বৃত্তের সাথে অফিসের উদ্বৃত্তের গরমিল দেখা যায়। গরমিলটা কেমন? ধরে নিলাম আমরা অফিসের লোক ব্যাংকে গিয়ে টাকা জমা দিয়ে আসছে এক হাজার, কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ ভুল করে একশো টাকা লিখে ফেলছে। সেটাই হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণীর মূল কাজ। এই গরমিলগুলোকে অনুসন্ধান করে সুন্দর করে উভয় পক্ষের মধ্যে মিলকরণের কাজটি হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। তো ব্যাংক সমন্বয় বিবরণীর দুটি পক্ষ থাকে, তাহলে আমরা প্রথমে বুঝতে পারছি, একটি হচ্ছে অফিস কর্তৃপক্ষ এবং অন্যটি হচ্ছে ব্যাংক কর্তৃপক্ষ। এখানে অফিস কি করে? অফিস করে হচ্ছে ব্যাংকে গিয়ে টাকা জমা দেয় এবং অফিসের যখন প্রয়োজন হয় তখন ব্যাংক থেকে টাকাটি উত্তোলন করে নিয়ে আসে। সেক্ষেত্রে ব্যাংক কী করে? যখন অফিস টাকা জমা দেয়, ব্যাংক সুন্দর করে সেটিকে আদায় করে এবং যখন অফিস উত্তোলন করতে আসে, ব্যাংক সুন্দর করে সেটিকে কী করে? পরিশোধ করে। তো এই আদায় এবং পরিশোধ, জমা আর ইস্যু, এই চারটি কাজ কিন্তু এই ব্যাংক সমন্বয় বিবরণীর মূল টপিকস এবং মূল আইটেম। সুতরাং কেউ যদি ব্যাংক সমন্বয় বিবরণী করতে চায়, তাকে অবশ্যই এই চারটি কাজ মনে রাখতে হবে। চারটি কাজ আবারও বলি ভালো করে, যে আমাদের অফিস কর্তৃপক্ষ দুটি কাজ করে এবং ব্যাংক কর্তৃপক্ষ দুটি কাজ করে। সেই দুটি কাজ কী কী? দুটি কাজ হচ্ছে অফিস পক্ষ দুটি কাজ করে, সেটি হচ্ছে জমা করে এবং উত্তোলন করে। উত্তোলন করাটাকে আমরা বলি ইস্যু করা। তো এই জায়গায় আবার ব্যাংক কর্তৃপক্ষ কাজ দুটি করে, যখন অফিস জমা করে তখন ব্যাংক কর্তৃপক্ষ সেটি আদায় করে এবং অফিস যখন উত্তোলন করতে চায়, ব্যাংক কর্তৃপক্ষ চেকটি সুন্দরভাবে পরীক্ষা নিরীক্ষা করার পরে সেটিকে পরিশোধ করে। তো আদায় করা আর জমা করা, অর্থাৎ অফিস যখন জমা করে তার মানে যোগ করে, ইস্যু করে মানে বিয়োগ করে। আবার ব্যাংক কর্তৃপক্ষ যখন আদায় করে তখন ওই হিসাবের মধ্যে অ্যামাউন্টটি যোগ করে দেয় এবং যখন ইস্যু করে বা পরিশোধ করবে তাহলে তখন আবার ব্যাংক কর্তৃপক্ষ সেটিকে বিয়োগ করে দেয়। আমরা অঙ্কটি করার সময় এক এক সময় এক এক পক্ষের লোক হব। যেমন যদি আমরা অফিসের লোক হই তাহলে বুঝবো কীভাবে আমরা অফিসের লোক। তখন অঙ্কের মধ্যে লেখা থাকবে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, তার মানে আমাদেরকে আমরা এখন অফিসের হিসাব করতেছি, অফিসের যে খাতা আছে সে খাতার মধ্যে আমরা হিসাব নিকাশ করতে দেখতেছি যে আমাদের ব্যাংকে কত টাকা জমা আছে। অপরদিকে ব্যাংকের লোক কখন হব? যদি লেখা থাকে প্রশ্নের মধ্যে যে ব্যাংক বিবরণী মোতাবেক অথবা পাস বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, তখন আমরা ব্যাংকের লোক হয়ে কাজটি করব।
সুতরাং এই জায়গায় আমাদের একটা সর্বপ্রথম টার্গেট থাকবে যে আমরা সবসময় ব্যাংকের সমান হব। ভুল ত্রুটিগুলো কেমন হয় তা একটা এক্সাম্পলের মাধ্যমে দেখাচ্ছি। যেমন এখানে এক নম্বরে বলা আছে যে নগদান বই মোতাবেক ব্যাংক জমা উদ্বৃত্ত, তার মানে আমরা এখন অফিসের লোক, তো অফিসের লোক হিসেবে আমরা কাজ করব। দুই নম্বরে দেখো, পাঁচ হাজার টাকার ইস্যুকৃত একটি চেক পরিশোধের জন্য এখনও ব্যাংকে উপস্থাপিত হয়নি। আচ্ছা, ইস্যুটা কে করে? ইস্যু করে হচ্ছে অফিস। অফিস কী করছিল? অফিস কিন্তু বিয়োগ করছে, কিন্তু ব্যাংকে সেটা উপস্থাপিত হয়নি। তাহলে ব্যাংক কি বিয়োগ করবে? না, ব্যাংক সেটাকে বিয়োগ করেনি। তার মানে দেখো এখানে কিন্তু টাকার একটা গোলমাল হয়ে আছে, গরমিল হয়ে আছে। এই গরমিলটা হচ্ছে যে ব্যাংক বিয়োগ করে নাই, তার মানে ব্যাংকে উদ্বৃত্ত বেশি আছে, আবার অফিস বিয়োগ করছে, অফিসে কম আছে। এই যে গরমিলটা আমাদেরকে মিল করতে হবে। তিন নম্বরে দেখি সেম একটা এক্সাম্পল, দশ হাজার টাকার একটি চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে। আদায়ের জমাটা কে দেয়? অফিস কর্তৃপক্ষ দেয়।